ক্লাস টুয়েলভে থাকতেই প্রেম করে বিয়ে, তারপরে বিয়ের পরে ছয় সাত বছর সংসার করার পর সেই স্বামী যদি পরকীয়া করে আর সেই স্ত্রী যদি জানতে পারে বা ধরতেও পারে, তবে কি সেই স্বামীর প্রতি ভক্তি সেই স্ত্রীর থাকে? তো চলো এই গল্পটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি স্মৃতি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। এখন সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর উঠেই চুলগুলো তো দেখে বুঝতেই পারছেন যে ঘুমিয়েছিলাম। তো এবার ধরো উঠেছি, উঠে ছেলেকে স্কুলে পাঠিয়েছি, হুম খাইয়ে দাইয়ে তারপর ধরো এবার ছেলে চলে আসবে। এখন খুব সকালও নেই, কিন্তু ওই ঠিক সাড়ে সাতটা হবে এরকম টাইম। তো ধরো একদম টিকির ওপরে চুলটাকে বেঁধে এবার লেগে যাব কাজে। আর কাজ করবো আর তোমাদেরকে কিন্তু গল্প শোনাবো। হুম আর গল্পটা গল্প নয় কিন্তু একদম সত্যি অরিজিনাল গল্পই আমি দিচ্ছি, যেটা মানে ঘটে গিয়েছে সেটাই আমি তোমাদেরকে শোনাচ্ছি। ক্লাস টুয়েলভে যখন আমরা পড়ি তখন আমরা সবাই একটু নাদুস নুদুসই হই, কেবল কৈশোরে পা দিই তো দেখতে শুনতে যতই সে কালো হোক না কেন তবু তার গ্ল্যামারই আলাদা থাকে। তো ছিল একদম দেহের সৌন্দর্য, হুম তো কিন্তু কালো হয় না, কালো মেয়েগুলো খুব সুন্দর হয় এক একটা দেখতে, নাক মুখ চোখের কাটিংটা ভালো, তো ধরো সেই রকম সুন্দরী। হ্যাঁ, তো সেই মেয়েটা স্কুলে যেত আসতো, আমরা একসাথেই পড়াশোনা করতাম। তো কি হয়েছে, ছেলেটা একটু বয়সে বড়, I mean ওই স্কুলে পড়তো, দু বছরের ধরো বড়। তো ধরো মেয়েটাকে দেখে পছন্দ, তো সেই মেয়েকে বিয়ে করার জন্য একদম মানে বাবা মাকে মানে তুচ্ছ তাচ্ছিল্য এরকম একটা ব্যাপার। কিন্তু সেই ছেলেটা একসময় তার বাবা মাকে খুবই ভালোবাসতো। হুম তো মেয়েটাও এদিকে মেয়েটার বাবার অবস্থা মোটামুটি, ছেলের বাবারও তাই। তো কিছুতেই তো তারা বিয়ে দেবে না। তো আমরা আমরা সবাই মিলে মানা করতাম যে দেখ সামনে মাধ্যমিক পরীক্ষা, তো এভাবে সময়গুলো নষ্ট করিস না। তো ও কি বলতো জানো, বলতো যে ছেলে খুবই ভালো, মা বাবাকে লেনদেন করে কথা বলে, যা বাবা মাকে বলে তাই শোনে, এত ভালো ছেলে কি আর পাওয়া যাবে, এটা বলতো আমাদেরকে। তো শেষ অবধি কী হয়েছিল, তো দু হাজার ষোলো সালেই ওর বিয়ে হয়ে গিয়েছিল। পরীক্ষাটা দেওয়াও শেষ, ওর বিয়ে হওয়াও শেষ। তো বিয়ে টিয়ে হয়ে ধরো ভালোই সংসার করছিল। আর সংসার করতে করতে সুন্দর জামাই পেলে কে না গর্ব করে বলো। তো আমরাও মাঝে মধ্যে কম বেশি করি, যদি বর ভালো হয় তো, শুনেই থাকবে তোমরা। তো সেও করতো। তো আমাদের আমার বিয়ে হয়েছিল ওর বিয়ের পরে, তিন সাল তিন সাল পরে, I mean উনিশ সালে। তো বিয়ের পরে বর নিয়ে বেড়াতে গিয়েছে ওদের বাড়ি। তো ধরো জিজ্ঞেস করছে যে তোমার বর কী করে, অমুক করে তমুক করে। তো ধরো আমার বর তো চাকরি করে না, তো আমি ধরো বলতেও পারিনি যে চাকরি করে তা, কিন্তু তাদের ডিমান্ড ছিল আমার বর চাকরিওয়ালাই হবে, কেননা পড়াশোনায় মোটামুটি খারাপ ছিলাম না, ভালোই ছিলাম। তো মা বাবা নিশ্চয়ই চাকরিওয়ালা দেখেই দেবে, এরকমই তাদের ভাব। তো তাদের আকার ইঙ্গিতে বুঝতে পেরেছিলাম যে তাদের বর নিয়ে খুবই অহংকার।
তো সেই দিন থেকে আর তাকে অত ইয়ে করতাম না, আগে খুব ভালোবাসতাম, কিন্তু তারপরে থেকে আর অত গুরুত্ব দিতাম না। তো কী হয়েছিল জানো তো, তো সেই বর নিয়ে সাত বছর, ছয় সাত বছর সংসার করার পর ধরো কিছুতেই বেবি আসে না। হুম, তো এদিকে আমার বেবি হয়ে গিয়েছে, অথচ ওর বেবি হয়নি। তার মানে বুঝতে পারছো কেমন একটা পর্যায়ে গিয়েছে ওরা। এ ডাক্তার সে ডাক্তার দেখিয়ে তবুও হয়নি। দিয়ে কী করেছে তো ওরা এবার মানে ছেলেটা, বিশেষ করে ছেলেটার মানে মন মর্জি কী হয়েছে তা ভগবান জানে। তো মেয়েটাকে জাতা মাতা বলতো। সংসারে টুকটাক অনেক কিছুই হয়ে যায়, তাই বলে নিজের স্ত্রীকে অসম্মান করবে আর সেই অসম্মানের সাথে সেই স্ত্রী সেই বাড়িতেই থাকবে, এটা এখনকার দিনে খুব কমই থাকে। তো ও কী করেছিল, ও সব কিছু সহ্য করে ধরো ছিল, যেহেতু বর দেখতে শুনতে ভালো, সবার কাছে গর্ব করে, ওই যে বললাম, তো এই জন্য ধরো ও ওর বরকে মানে মাথায় তুলে রেখেছে ধরো। তো সেই বর কী করেছে, ধরো বেবি এসেছে ওর পেটে, ছয় সাত বছর পর বেবিটা এসেছে। তো বেবি আসার পরে কি হয়েছে, বেবির জন্য রেস্ট নিতে হয়েছে বান্ধবীটাকে। তো ও যখন রেস্ট ছিল বেড রেস্টে, তখন সেই ছেলেটা কী করেছে, ধরো অন্য একটা মানে কী বলবো আইবড় মেয়ের সাথে তার সম্পর্ক তৈরি হয়, সম্পর্ক হয়ে ফিজিক্যালও হয়ে যায়। হুম, তো তারপরে ফিজিক্যাল হওয়ার পরে ধরো সে তো আর নিজের ঘরের বউকে বুঝতে দেবে না। তো এক দুই করতে করতে বিশেষ করে স্বামীদের আচার আচরণ যদি একটু বদলাই তো সব আগে স্ত্রী বুঝতে পারে, আর স্ত্রীর যদি আচার আচরণ বদলাই তো স্বামী বুঝতে পারে। এছাড়া কিন্তু মা বাবা ভাই বন্ধু কেউ কিন্তু ধরতে পারে না। তো সেও স্ত্রী স্বাভাবিক, সেও ধরো তুলে ধরেছে যে এমন কেন, কি ব্যাপার, হ্যানা ত্যানা। তো ধরো মানুষকে ভুল বোঝাতে আর মিথ্যে কথা বলতে বলতে একদিন না একদিন ঠিকই দেওয়ালে পিঠ ঠেকে যায়। তো তারও ঠেকেছিল। দিয়ে কী করবে, শেষ অবধি ধরো একে বলেই ফেললো যে তোর থেকে ভালো কাউকে পেয়ে গেছি, তোকে আর আমার দরকার নেই। হুম, এত বড় কথা মুখের উপর বলে দেয়। এবং তার সাথে সাথেই ওর সাথে বেবি হওয়ার পরপরই ধরো ওর সাথে আর কোনো রকম ফিজিক্যাল রিলেশানে থাকতোই না, জড়াতেই চাইতো না। যতই হোক মেয়েদের বলো ছেলেদের বলো চাহিদা তো থাকে কম বেশি। এক ঘরের মধ্যে এক বিছানায় শুচ্ছে যে মানুষ দুটো, তাদের মানে কী বলবো, তাদের মানে আটকায় কে, আর আটকানো যায় বা কি? তো তাদের মধ্যে কোনো সম্পর্কই ছিল না। তা সত্ত্বেও আমার বান্ধবী কিছুতেই তাকে ছাড়তে চায় না। এই এক দুই করতে করতে দু বছর ঝেলেছে, তারপরেও মানে ওর মা বাবা, I mean শ্বশুর শাশুড়ি, তারপর নিজের বর, সবাই মিলে তুচ্ছ তাচ্ছিল্য করে তবুও খেদাতে পারেনি ওকে। ও এখনও আছে, এখনও কন্টিনিউ ওদের সাথে ঝগড়া ঝামেলা যাই করুক, ওদের ওরা যা দেয় তাই খায়। কেন থাকে, কিসের জন্য থাকে, আজ পর্যন্ত মানে বুঝতে পারিনি। ওকে এত বুঝিয়েছি যে কি দরকার। ও জানো তো কালো হলেও দেখতে সুন্দর, এখনও স্মার্ট, এখনও মানে কি বলবো, ও যদি ডিভোর্স দিয়ে ও যদি চলে আসে না, তো ওর বিয়ে হয়ে যাবে। তো তা সত্ত্বেও ও আসতে চায় না, আর ও সেই স্বামী নিয়েই ধরো গর্ববোধ করে বেড়ায় এখনও অবধি। এমন স্ত্রীও আছে। আমাদের হলে তো আমাদের টুকটাক ঝামেলা লাগলেই তো আমরা বলে ফেলি যে থাকবো না, থাক তো চললাম আমি।
এরকম একটা ব্যাপার আমাদের। তো আজকে যেন একটু আমি একটু বেশি একটু খুশি আছি, কেননা কালকে আমার ভিডিও রাম রাম সাড়ে বাইশ বলে দেখছি দুশো আপ হয়ে গিয়েছে। হুম, তো বেশ একটু খুশিই ছিলাম। তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো আমার হয়েছে ভিউজ অন্তত। আর কালকে আমি কিন্তু লাইভে আসবো, তোমরা যে যে আমার ভিডিওটা এখন দেখছো অবশ্যই আমার পাশে থেকো। আর এমন সত্য ঘটনা বলো বা গল্প বলো আমি তোমাদের শোনাবো, আর আমার জীবনে কী কী ঘটেছে সেগুলো তোমাদের শোনাবো। আর আমি এমন এক অভিজ্ঞ ব্যক্তি ব্যক্তি বলি, হুম, যে সব কিছুই মানে আমার সাথেই ঘটে। পৃথিবীর যত অন্যায় বলো অপরাধ বলো সব যেন আমার সাথেই ঘটে। আমার কপালটাই এরকম, এগুলোর মধ্যে থেকে আমি কিছুতেই বেরোতে পারি, জানি না আমি কবে বেরোতে পারবো। তো বন্ধুরা আমার পাশে থেকো আর সাথে থেকো। সারাদিনের রান্না বান্না তোমাদেরকে দেখালাম, আর আমা আমি কি কারণে খুশি সেটাও তোমাদেরকে দেখালাম। আজকে যেহেতু ওর বাবা ছিল না, ওই জন্য ধরো মায়ের ছেলেতে আলু ঝোল ভাত খেয়ে ধরো আজকে দিনটা কাটিয়ে দিলাম। রাত্রে ধরো রুটি টুটি করবো, দিয়ে খাবো। দিয়ে সে ছেলেটা কি করেছিল জানো, ওই মেয়েটাকে না, ওই মেয়েটা ওর বাবা মাকে রাজি করিয়ে চুপি চুপি করে বিয়েও করে নিচ্ছিল। হ্যাঁ, দিয়ে পাড়া প্রতিবেশী মিলে বাধা দেয়, তারপরে ধরো বিয়েটা থমথমা হয়। কিন্তু এই বান্ধবীটাকে কিন্তু দেখতে পারে না এখনও পর্যন্ত। ওদের একটাই কথা যে মানে এরকম একটা ভাব, ও ছেড়ে চলে যাক, মানে এমন টর্চার শুরু করে যেন ও নিজে ইচ্ছায় ছেড়ে দিয়ে চলে যায়। কিন্তু ও দেখছি জিদ্দি মেয়ে একদম, এখনও পর্যন্ত সংসার ধরেই আছে। ভগবান যেন ওর সংসারটা বাঁচিয়ে রাখে, ও স্বামীর যেন ভালো মতিগতি ফেরায়, কেননা এই দিনে এরকম মেয়ে পাওয়াই যায় না। ওর ওর মতো দশটা ছেলেও এখনই লাইন লাগিয়ে দিতে পারবে, কিন্তু তবুও দেয় না। আসলে আমরা বান্ধবী কথা ওই রকমই, কী বলতো, একজনকে ভালোবাসার পরে আর দ্বিতীয় জনের প্রতি আর মন যায় না। আর আমাদের ক্ষেত্রে কী হয় বলতো, মানুষটাকে সেই মানুষটাকে বুঝতে দেবো না যে আমি তাকে ভালোবাসি, তা এক ইঞ্চিও কি এক এক কি বলবো, আমার কথা আটকে যাচ্ছে, মানে এতটা ভালোবাসি, তো সেই ভালোবাসাটা যদি বুঝে যায় ও ব্যাটা কিন্তু আমাকে আর কেয়ার করবে না, ও পাত্তাই দেবে না। সেই জন্য এখনও পর্যন্ত ঝামেলা লাগলেই বলো আর ভালোভাবেই বলো আর যাই বলো না কেন, এখনও কিন্তু আমি ওয়ার্নিং দিই, তুমি যদি আমার সাথে এরকমটা করো না, আমি পরিষ্কার তোমায় ছেড়ে দেবো। আর এক ছেলে দু ছেলে না, চার ছেলের বাপকে বিয়ে করে সংসার করবো, কিন্তু আমি সংসার করবো। এরকম কয়েকটা কথা বলো, ডায়লগ বলো আমি দিই, কিন্তু সত্যি বলছি আমি মানুষটাকে সত্যিই ভালোবাসি, যেমনই হোক না কেন খুবই ভালোবাসি। তো বন্ধুরা ঘুম থেকে উঠে বিকেলবেলায় বসেছিলাম একটু জানালার ধারে, তারপরে গরম লেগেছে অমনি চলে এসছে ফ্রিজে। ঘরে তো এসি নেই, ফ্রিজটাই আছে, তো সেটারই একটু সৎ ব্যবহার করে নিই। বরফ দেখেছো কত হয়েছে, তো এর মধ্যে থেকে একটা বরফ নেব, নিয়ে গালে ঘষবো। ইচ্ছেতে করছিল অল বডিতে ঘষি, কিন্তু এত এত বরফ তো আর দেওয়া যাবে না, তো সেই জন্য ধরো একটু গালে ঘষে নিলাম। আর এই গরমে ত্বকে বরফ ঘষা কিন্তু খুবই ভালো। হুম, তোমরাও যে যা পারো বরফ ঘষতে থাকো কি না আমায় কিন্তু অবশ্যই জানিও। আমি কিন্তু কন্টিনিউ বরফ ঘষি, সকালে, দুপুরে আর এই সন্ধ্যাবেলায় কন্টিনিউ। আর এই বরফের সাথে কয়েক কয়েকদিন ধরেই ধরো অ্যালোভেরা এটা ওটা মিশিয়ে ধরো ওই কিউব করতে দিচ্ছি, দিয়ে ধরো ঘষছি, তাতে আমার ত্বকটাও বেশ ভালোই চকচক করছে। আর আমার গলার ওই যে কালো দাগটা না আবার মানে একটু একটু করে পড়ছে, ক্রিমটা বন্ধ করেছি দিয়ে, তো আবার ধরো লাগাতে শুরু করতে হবে। আমার মুখের থেকে আমার গলার জন্য বেশি প্রবলেম হয়, মানে এত কেন ডার্ক স্পট কে জানে, তবুও আমি তোলার চেষ্টা করি প্রায়, মানে কোনো কিছু বাদ নেই দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, আমার বান্ধবীর জন্য দোয়া প্রার্থনা করো যেন ওর সংসারটাই ও ভালোভাবে থাকতে পারে। আর আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে। টাটা।